মালদহে খোলা আকাশের নিচে চলছে আইসিডিএস সেন্টার অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে শিশুদের ও মায়েদের জন্য যাদের রীতিমতো চাঞ্চল্য গ্রামবাসীরা শিশুদের আইসিডিএস সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন তারা মালদহের হবিপুর ব্লকের আইহো অঞ্চলের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া আইসিডিএস সেন্টারের ঘটনা এই সেন্টারে নিজস্ব কোনো ঘর নেই খোলা আকাশের নিচে উনিশ বছর ধরে চলছে সেন্টার টালি দিয়ে তৈরি বেড়া ও রান্নাঘরে চলছে রান্না কার্ড পুড়িয়ে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলছে শিশুদের রান্নাবান্না গত তিন দিন আগে এই এলাকায় আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলাশাসক তারপরও বদলায়নি এতটুকু ছবি বলে অভিযোগ আইহো গ্রাম পঞ্চায়েত বিজেপির প্রধান জানান এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি যদি কোনো অভিযোগ জানানো হয় অবশ্যই এ বিষয়ে জেলাশাসকের সঙ্গে আমরা কথা বলবো এ বিষয়ে আইহো ও পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বলেন যদি এ বিষয় প্রধানের দেখা উচিত কিন্তু কোনো ভূক্ষেপ নেই বাচ্চাদের খাবার নিয়ে বিষয়টি দেখা উচিত আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস ছোট বাচ্চাদের খোলা মেলা জায়গা পাঠাতে ভয় লাগে কোথায় চলে টলে যাবে নাকি এই জন্য ভয় লাগে কি অবস্থায় আছে আইসিডি সেন্টারটা খোলা মেলা জায়গা গরু টরু বাধা আছে ছাগল আছে কতদিন ধরে এইভাবে চলছে মোটামুটি চলছে মোটামুটি 20 বছর 19 বছর ধরে এখানকার খাবার খেয়ে তো অসুস্থ হয়ে যায় হ্যাঁ অসুস্থ হয়ে যেতে পারে পাঠাতে ভয় পাচ্ছেন হ্যাঁ আপনার নাম আমার নাম রিতা বিশ্বাস

বাড়িটার মধ্যে মানে খোলা জায়গাতে হয় আমাদের একটু অসুবিধা হয় যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয় রোডের ওই পার থেকে আমাদের জল নিয়ে আসতে তো খুবই কষ্ট হয় দিদিদের জলটা আমি এনে দিই মানে দিদির তো খুব অসুবিধা হয় টাইমের মধ্যে আসতে হয় তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই কিন্তু ঘর করলে খুব অসুবিধা হয় মানে বৃষ্টি পড়লে গেলে তখন আমার বাড়ির ভিতরে আমার বাড়িটা ছোট খুব ছোট জায়গার মধ্যে তাও কষ্ট করে করতে হয় কিছু করার নাই মানে এই রকম জায়গা নেই খোলা আকাশের নিচে যারা ছেলে মেয়েরা আছে বাচ্চারা মা মারা পাঠাতে পারে না ভয় পায় না ভয় পায় মানে আমার তো এই যে ধান টান আসে যখন তখন হয়তো পরে টড়ে যায় তখন জায়গাটা আমার বন্ধ হয়ে থাকে অসু একটু অসুবিধা অনেক অসুবিধাই হয় হ্যাঁ আপনার নাম ঝুম্পা ঘোষ এই যে এরকম করেই করছি দেখতেই পাচ্ছেন যে এরকম করে করছি এ বৃষ্টি হলে খুব অসুবিধা হয় তখন বাড়ির ভেতরে করি আর বাচ্চাদের নিয়েও একটু অসুবিধা হয় যাতায়াতের পিছল হয়ে যায় তখন বাড়ির মধ্যেই বসাই খুব অসুবিধাই হয় একটু হওয়ার হলে ভালো হয় নিজস্ব জায়গা হলে এভাবে আর সব কিছু তো দেখতে বুঝতেই পারছেন কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি যেখানে রান্না করেন ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায় ওপরে টালি আছে টাল দেওয়া আছে আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে আগে বাড়ির মধ্যেই করতাম তারপরে এখন বাঘ ভাটরা ওদের হয়ে গেছে ভিন্ন টিন্ন হয়ে গেছে তখন এই ঘরটা আপাতত করলো এই ঘরেই করি আর খুব বৃষ্টি আসলে তখন ভিতরে করি রান্না এখানে আসতে পারি না না সরকারি না যে বাড়ি করি এই বাড়ি আলারই জায়গা ভাড়া আর কি সরকার থেকে দেয় যা হয় মাসে দুইশো না তিনশো করে বছরে ঢুকে চব্বিশশো টাকা মনে ঢুকে ওটাই এইরকম পরিস্থিতিতে রান্না করছেন শিশুরা তো অসুস্থ হতে পারে খাবার কি কি করব বলেন কিছু তো করার নাই পয় পরিষ্কার করে করতে হয় সবসময় ঝাঁট ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই থাকে বাড়ি তো ও রান্না করে ও দিদি পরিষ্কার করেই করতে হয় মানে দিদি তো রান্না করে এটা রান্না ঘরে এটা এইভাবেই করতে হয় আপনার নাম দেবজানি মন্ডল ব্যাকেটের দাস আমি সহায়িকা আমার রান্না করাই কাজ আজকে যেমন ডিম হাফ করে ডিম আর খিচুড়ি আর সোমবারের দিন ভাত করি আর গোটা গোটা দিন থাকে সেদিন না এই বিষয়ে আমি কোনো অভিযোগ বা কোনো লিখিত কোনো কিছুই আমি জানি না আজ থেকে আমি মানে আমি মেম্বার ছিলাম তেরো থেকে আবার আঠারোতে আমি এসে উপপ্রধান হয়েছি এবার বর্তমানে আমি প্রধান আছি কিন্তু আমার কাছে এখন অবধি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের আহ মানে পড়াচ্ছে বা রান্না করে খাওয়াচ্ছে পড়াশোনা করাচ্ছে এই অভিযোগটা আমার কাছে এখন অবধি আসেনি আমি না জেনে আমি কি বলবো আমি আমি ও ব্যবস্থা নিব তার সেটা তো অবশ্যই নিতে হবে তার জন্য তো বিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে যে ম্যাডাম সে ম্যাডামও তো নিতে পারে তো তারা তো আমাকে মানে এক কথাই হলো না জানালে আমি কি করে বলবো এটা মেম্বার মেম্বার হোক প্রধান হোক কেউ তো মানে ইয়ে করবে আর এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএসের আর সুপারভাইজার তাদের সম্পূর্ণ গাফিলতি বলবো আমি তাদের রাজ্য সরকার এটাকে আমি সম্পূর্ণ হয়তো বলছি যে ম্যাডাম হেল্পারদের বিষয় আসছে ঠিক আছে আমি হচ্ছি বাসনা আমার নাম হচ্ছে বাসনা মন্ডল আমি আইহ অঞ্চলের প্রধান বিজেপি